ও আপনারা সবাই এসে গেছেন, সবাইকে আমার ব্লগে স্বাগত, সবাইকে আমার নতুন দিনের নতুন ব্লগে স্বাগত। আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি একটু ব্যস্ত আছি, তাই আপনাদেরকে যে আমি মানে একেবারে সুন্দর করে welcome জানাবো সেটা ঠিক আমার সময় হচ্ছে না। তারপর আজকে আমি ব্যাংকে যাব, আমার মেয়ের স্কুলের ফিস জমা দেবো, সব মিলিয়ে মিশিয়ে আমার আজকে ভীষণ তাড়া, কিন্তু তার মাঝে ব্লগটা তো আমাকে করতেই হবে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে দইয়ের ভাঁড়। এই দইয়ের মানে ভাঁড়ের মধ্যে দই ছিল, সেটা আমরা খেয়েছি। এটা আমার বড় ননদ লক্ষ্মী পুজো উপলক্ষে পাঠিয়েছিল, সরি বিজয়া উপলক্ষে পাঠিয়েছিল। ভীষণ ভালো দই, এটা সিঙ্গুর থেকে আনা হয়েছিল, ভীষণ ভালো দই। আর সিঙ্গুরের মিষ্টি কিন্তু ভীষণ ভালো হয়, মানে খুব ভালো হয়, মানে যারা খায়নি তারা জানে না, আমরা তো খেয়েছি, মানে আমাদেরকে খাইয়েছে বড়দি, তো আমরা জানি ভীষণ ভালো হয়। তো এখন দইয়ের ভাঁড়টা ফাঁকা, কিন্তু স্মৃতি হিসাবে এটাকে ফেলতে আমার ইচ্ছে করছে না, তার জন্য আমি ঠিক করেছি এতে মাটি রেখে আমি গাছ লাগাবো, যেটা আমার আপাতত ভীষণভাবে প্রিয়। আর এই যে বস্তা থেকে মাটি মাটি বার করছি না, এটা আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে, তার কারণ তাকে বলা হয়েছিল মাটি দেওয়ার জন্য, তো সে মাটিটা দিয়ে আমাদেরকে বিশেষভাবে উপকার করেছে। এই যে এটা আমি আপাতত প্রতিস্থাপন করলাম। তবে এই গাছটা মানে যে রঙের ফুল ধরবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই রঙের ফুলটাই আমি ফুল গাছে আমি এইখানে লাগিয়েছি। এখন আর একদম কথা বলতে পারছি না বন্ধুরা, আমি আমার কাজগুলো করে না। একটা কাজে আমার বাকি, সেটা হচ্ছে ছাদটা খুব ভালো করে ঝাড় দেবো, তাতে করে আমার কোমরের ব্যায়ামও হয়ে যাবে। কারণ আমি ব্যায়াম করার ব্যাপারে এত আলসামি দেখাচ্ছি না, মানে আমি নিজের ওপরেই আমার রাগ হচ্ছে। আমাকে যেভাবেই হোক ব্যায়াম করার ব্যাপারে একটু সত্যি আমার সিরিয়াস হতে হবে। এতক্ষণ আমি ঘাড়ে রোদ লাগিয়েছি, ঘাড়ের ব্যথাটা কমেছে, কিন্তু আমাকে সিরিয়াস হতে হবে, সত্যি তাই সিরিয়াস হতে হবে। ঠিক আছে, পরে কথা বলছি। আজকে একটা বিভ্রাট হয়েছিল, সেটা হচ্ছে ইউটিউব আমার কালকের ভিডিওটা, মানে এই তেরোই অক্টোবরের ভিডিওটা, আজকে কত তারিখ, তেরোই অক্টোবরের ভিডিওটাকে রিমুভ করে দিয়েছিল। ওখানে আমি শুরুতে একটা পালক উড়ে যাচ্ছে দেখিয়েছি, ওদের কি মনে হয়েছে আমি জানি না, ওরা ভেবেছে মুরগি টুরগি কেটে বোধহয় আমি করেছি, ওরা রিমুভ করে দিয়েছিল। আমি বুঝতে পারছি না কেন রিমুভ, জিজ্ঞাসা করা যাবে কি না, মানে গাইডলাইন যেগুলো আছে ইউটিউবে আপনারা ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন।
কারণ কখন কি রিমুভ করবে বোঝা যাচ্ছে না। আমিও বুঝলাম ব্যাপারটা কেন যে করেছিল আপনি, মানে রিমুভ ওরাই জানে, কোনো কারণ ছিল না, ভুলভাল যত সব। যাই হোক ঠিক আছে, এখন মেয়েকে নিয়ে বেরিয়েছি এই যে। আর বেলা সত্যি খুব ছোটো হয়ে গেছে, মানে সাড়ে চারটার সময় আগে রোদ থাকতো, এখন আর রোদ নেই, তাই পুরো বিকেল বিকেল একটা ব্যাপার চলে এসেছে। সাবধান, স্লিপ আছে কিন্তু, সাবধান সাবধান, ভালো করে পাটা দো, ভালো করে দো, কাদা কাদা পাড়িয়েছিস। মেয়ে চলে গেছে সিঁড়িতে, আমি লিফটে করে যাচ্ছি। কি করবো, আমার পক্ষে সিঁড়ি পাওয়া সম্ভব না, আমার পক্ষে সিঁড়ি পাওয়া সম্ভব না। ও সিঁড়ি করে চলে গেছে আর আমি এই এলাম। এই যে আমার মেয়ে ঢুকেও গেছে। এখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। আজকে একটা অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরছি, কারণ ওই রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, পুরো কাদা হয়ে গেছে, মানে পুরো লিলুয়ার রাস্তা যা বাজে হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে টোটো ভাড়া ভীষণ পরিমাণে বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে মানে কি বলবো আর, এখন কুড়ি টাকা হয়ে গেছে পার হেড, মানে দশ টাকা বেড়ে গেছে। সুতরাং সবাই বলছে এটা নিয়ে, জানি না বাবা, মানে আপনাকে টোটোর পেছনে একশো টাকা ধরে রাখতে হবে, মানে এরকম পজিশনটা এরকম পর্যায়ে চলে গেছে আর কি। এখন ভেতর দিয়ে যাচ্ছি, এটা একটা অন্য রাস্তা, সোজা যাবি, একদম সোজা, একদম সোজা যাবি। ওখান থেকে কেনাকাটা করলাম, এখন একদম বাড়ির কাছে। বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের কী কী কিনলাম। কিনতে ঢুকেছিলাম একটা, তারপর পছন্দ হলো নিলাম।
একটা কিনতে গিয়ে তিন চারটা কিনে।
হ্যাঁ সত্যি না, আজকে আমার ইচ্ছাও ছিল, আমার কিছু জিনিস একটুখানি ভালো লেগে গেল ওই জন্য কিনলাম। একটু মনটাকেও তো খুশি রাখতে হয়, তো আমার খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিসগুলো, কিন্তু আনন্দ দেয়, আমাকেও অন্তত আনন্দ দেয়। তো চলুন বাড়ি গিয়ে।
আমাদের কনসার্ট দুঃখ দেয়।
তুই এমন করে বলছে যেন ওকে কেউ মানে কত সিরিয়াস, আর চুলটা বেঁধেছে দেখুন, মানে ওকে আমি শেখাতে পারবো না। আমি বলেছি হয় খোপা করবো তুলে বাঁধ, না না ওরকম করে ও ওরকম করে বাঁধবে।
এই তুলেই তো বেঁধেছি আমি। চত্বর এই তো জুটি বেঁধেছি, জুটির ওপর তুলে বেঁধেছি, ওই জন্য এই ক্লিপটা লাগিয়ে আসলাম।
যাই হোক, Unique style. ঠিক আছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি।
বাড়ি গিয়ে।
খুব ইজি পনিরের রেসিপি যেটা আমি এখন করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা কিন্তু শুধুমাত্রই রুটি দিয়ে খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে না। তো এই রেসিপিটা খুব সিম্পল। প্রথমে তেল দেবেন, সাদা তেল, তার মধ্যে কালো জিরে, তেজপাতা ফোড়ন দেবেন, তার মধ্যে পনিরগুলো দিয়ে দেবেন। পনিরগুলো হালকা একটু ভাজা হলে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা বাটা, টমেটো বাটা দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা বাটা দেবেন, একটু দু তিনটে এলাচ ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবেন। দিয়ে একটুখানি সিম আছে, যখন ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে বা যখন ভালো করে আরেকটুখানি যখন ভালো করে কষানোটা হয়ে যাবে, তখন জলটা দিয়ে সুন্দর করে মাখা মাখা নামিয়ে নেবেন। মোটামুটি হয়ে গেছে ভাজা ভাজা করা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়েছি, আমি বলেছি কিনা আমার ঠিক মনে নেই, যাক আমি বলে দিচ্ছি আবার, যদি রিপিট হয় তো কিছু মনে করবেন না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু দিয়ে দেবেন, হলুদ, তারপর নুন, আপনাদের স্বাদ মতন ঝাল যে যেমন করে খান। যদি কেউ চিনি, চিনিও অল্প একটুখানি দিতে পারেন যদি কেউ খেতে চান। আমি চিনিটা দিইনি, আমি এবারে জল দিয়ে দিচ্ছি, কারণ আমার মোটামুটি পনিরটা কিন্তু হয়ে গেছে ভাজা ভাজা। আর আমি খুব একটা বেশি মাখা মাখা রাখবো না, তার কারণ রুটি দিয়ে খাবে তো, একটু ঝোল ঝোল আমাকে রাখতে হবে, মানে মাখা মাখা ঝোল ঝোল টাইপের আমাকে রাখতে হবে। এই যে প্রথমেই দেখাচ্ছি, আমার মেয়ে এই স্টিকারগুলো কিনেছিল, সেগুলোও লাগিয়ে ফেলেছে। এই যে বারবির হেনা কিনেছি আমি, এটাই কিন্তু সবসময় ইউজ করি, এটা আমার খুব ভালোভাবে শ্যুট করে। আর এই হচ্ছে রিসলেট, এটা আমার মেয়ে ওর ফ্রেন্ডকে দেবে, আর একটা কেনা আছে, এটা তো ফ্রেন্ডকে দেবে, মানে যার জন্য কেনা ছিল না তার জন্য আবার কিনলাম এটা। আর এটা আমি আমার জন্য কিনেছি, আর এটা আমি আমার মেয়ের জন্য কিনেছি। মানে আমাদের মা মেয়ের একই রকম, মোটামুটি স্টাইলটা একই রকম হয়েছে, জিনিসটা হয়তো একটু আলাদা। খুব সুন্দর। আমি এবার থেকে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু ইউটিউব আমি জানি না কেন রিমুভ করলো, আমি ইনস্টাগ্রামে আমার ব্লগটা যখন পোস্ট করেছি তো সেখানে আপত্তিকর কেউ কিছু জানায়নি, তারা নিজেরাও শুনে বলছে যে এটা তো হওয়ার কথা না। এবার ইউটিউবই জানে ইউটিউব কেন এটা করেছে। তবে আমি এবার থেকে আমার প্রত্যেকটা ব্লগ ইউটিউবে তো আপলোড করবোই, ইকুয়ালি আমি ইনস্টাগ্রামেও কিন্তু আপলোড করব। আর যদি ইউটিউব রীতিমতনভাবে আমার ব্লগগুলোকে রিমুভ করে থাকে তো করে দিক, নো প্রবলেম, আমি ইউটিউব ছেড়ে দেবো, আমি ইনস্টাগ্রামেই আপলোড করব। আমি হেরে যাওয়ার পাত্রী নই। ছশো চল্লিশ উনচল্লিশ জন সাবস্ক্রাইবার হয়েছিল, ঠিক আছে, আমি নতুন করে আবার না হয় পথ হাঁটবো, কিন্তু আমি হাঁটবো। লক্ষ্য হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, ইনকাম করা, এবং সেটা সমস্ত কিছু সামলে করা, এবং সেটা আমি করব যেভাবেই হোক, যেভাবেই হোক। ব্লগিং আমি কোনোদিন ছাড়বো না, এটা একদম নিশ্চিত।
যাই হোক, আজকে একটুখানি মানে মনটা একটুখানি বিরক্ত হয়ে আছে এই কারণটার জন্য, কিন্তু ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর ডেফিনেটলি ভালো সময় খারাপ সময় আসবে যাবে, নো প্রবলেম। আমার সাথে যে আর থাকার সে ঠিকই আছেন, তিনি থাকলেই যথেষ্ট। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইউটিউবে ভিডিওটা নেয়, যদি ভিডিওটা আপনাদের কাছে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন তাহলে আসি, আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।